সুন্দর কালেকশনটা। এটা নেকের পশনে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর, যে পিঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর কালার। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে ঈদ অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু সাদাবাহারের কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু ঈদ, আর ঈদ কিন্তু একদমই গরমে পড়বে, আর গরমে কিন্তু একদমই বেস্ট কালেকশন কিন্তু এই সাদাবাহার কালেকশনটা। এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন করা থাকছে, সাথে কিন্তু টার্সেল পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে 100% জমজম সুইস কটনের মধ্যে, আর নিচে কিন্তু খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো 38 থেকে 46 পর্যন্ত।
আচ্ছা, বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, একদম বড় সাইজের একটা দোপাট্টা পাবে, দেখিয়ে দিচ্ছি। এই যে একদম বিগ সাইজের কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, এত বিশাল। এটার ওনাটা দেখলে কিন্তু বুঝতে পারবে এটা 100% অরিজিনাল। প্রাইস থাকছে কত?
1250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। এত সুন্দর কালেকশনটা। এটা নেকের পশনের কাজটা দেখো, এত বেশি ইউনিক করে কিন্তু ওয়ার্ক করা থাকছে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 48, তাই না?
36 থেকে 46, মানে 38 থেকে।
আচ্ছা, 36 থেকে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। আর এগুলোর সাথে কিন্তু প্রতিটার ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে, আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভিউয়ার্স, অনেক সুন্দর কালেকশনটা। এ থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কিন্তু নিচে প্যানেল করা থাকছে, একদমই রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা একটু অরেঞ্জ টাইপ কালারের মধ্যে বা সিবিট টাইপ কালারের মধ্যে পাচ্ছে, সাথে ম্যাচিং করে প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু জাম টাইপ কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, উপরে খুব সুন্দর করে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এই যে এখানে খুব সুন্দর লেস ওয়ার্ক পাবে। এটা থাকছে প্যান্টটা, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 200% গ্যারান্টি থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল সাদা বাহারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে সিভিট কালারের মধ্যে, এটা নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, নেকের পশনে প্যানেল পাবে, আর সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে, যে লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ কিন্তু স্লিপটা। এ থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে সেম মাত্র 1250 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা একটু পার্পল টাইপ কালারের মধ্যে থাকছে। এই কালারটার ফার্স্ট এত বেশি রানিং, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, মানে কাজের ফিনিশিং দেখলেই কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে মেকিং করা। নেক্সট একটা থাকছে ম্যাজেন্টা কালারের মধ্যে, এটাও সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট চলে আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি হিট, আর প্রত্যেকটার সাথে কিন্তু একদম বড় সাইজের দোপাট্টা পাবে। নেক্সট একটা থাকছে, এটা যে কি পরিমাণে ভাইরাল একটা কালেকশন এখনো আছে বা রানিং একদম কালেকশনটা। এটা নেকের পশনে সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, খুবই সুন্দর কালারটা। এই কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুদের অনেক বেশি ভালো মানায়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, 46 পর্যন্ত।
46।
নেক্সট একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। এটা দোপাট্টাটা খুলে দেখাবো ভাই একটা, এটার দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু একদম বিগ সাইজের মধ্যে পাবে, যে এরকম বড় সাইজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, মানে প্রত্যেকটার উপরে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে, এত বেশি সুন্দর প্রত্যেকটা কালেকশনই। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারটা, এটা কিন্তু তোমরা হাফ ব্যান্ড কলার দিয়ে পাবে, যেখানে কিন্তু খুব সুন্দর করে হাফ ব্যান্ড কলার থাকছে। আর এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত।
46।
এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। নেক্সট একটা থাকছে, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছ, নিচে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 1250 টাকা করে, একদম রেডি কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। এটাতেও কিন্তু নেকের পশনে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে, একদম লেস করা থাকছে, খুব সুন্দর করে লেস করা থাকবে, ভি শেপ পাচ্ছ। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা তোমরা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 এর শপ নম্বর 80-81। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।